দ্রাবিড়ের কথা কানেই তুলছেন না ঈশান। এবারও রঞ্জি খেললেন না ঈশান কিষান। রঞ্জি ট্রফির ষষ্ঠ রাউন্ডের খেলা শুরু হলো শুক্রবার থেকে, কিন্তু ঝাড়খণ্ডের দলে দেখা গেল না ঈশান কিষানকে। তাকে বাদ দিয়েই হরিয়ানার বিরুদ্ধে খেলতে নেমেছে ঝাড়খণ্ড। ঈশান কি তাহলে বরোদায় অনুশীলন করছিলেন আইপিএলের কথা মাথায় রেখে? দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্টে দলে জায়গা হয়নি ঈশানের। দ্বিতীয় টেস্টের আগেই দল থেকে ছুটি নেন তিনি। মানসিক সমস্যার কারণেই ছুটি নিয়েছিলেন ঈশান। তাকে দেখা গিয়েছিল দুবাইয়ে মহেন্দ্র সিং ধোনির সঙ্গে একটি অনুষ্ঠানে। ক্রিকেট থেকে নিজেকে দূরে সরিয়ে রাখছিলেন ঈশান। কোচ রাহুল দ্রাবিড় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছিলেন যে দলে ফিরতে হলে কোথাও খেলতেই হবে তাকে। রঞ্জি শুরু হয় পাঁচই জানুয়ারি থেকে। দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে শুরু হয়েছিল তেসরা জানুয়ারি থেকে। সেই টেস্টে না খেললেও ঈশানের পক্ষে রঞ্জির প্রথম ম্যাচ খেলা সম্ভব ছিল না, কিন্তু পরের পাঁচটি ম্যাচ একটিতেও খেললেন না তরুণ উইকেট রক্ষক। যদিও দ্রাবিড় বলেন যে তাকে ঘরোয়া ক্রিকেট খেলেই দলে ফিরতে হবে। ঈশান কি তবে আইপিএলকে পাখির চোখ মনে করছেন। ঈশানকে দেখা গিয়েছে বরোদায় হার্দিক পান্ডিয়া এবং ক্রুনাল পান্ডের সঙ্গে অনুশীলন করতে। সূত্রের খবর, মূলত ফিটনেস ট্রেনিং করছেন ঈশান, অল্প ব্যাটিং অনুশীলনীও করেছেন। পান্ডে ভাইদের পরামর্শ মতো অনুশীলন করতে শুরু করেছেন ঈশান। অনেকেই মনে করছেন হয়তো শুক্রবার থেকে শুরু হওয়া রঞ্জি ম্যাচে ঝাড়খণ্ডের দলে দেখা যাবে তাকে, কিন্তু তা হলো না। রাজ্য দলে নেই ঈশান। আইপিএলে মুম্বাই ইন্ডিয়ান্সের হয়ে খেলা এই ক্রিকেটার যাদের সঙ্গে অনুশীলন করছেন তারাও আইপিএলে ওই দলেই খেলছেন। হার্দিক মুম্বাইয়ের নতুন অধিনায়ক, তার সঙ্গে অনুশীলনে ব্যস্ত ঈশান। সেই কারণেই মনে করা হচ্ছে আইপিএলে খেলেই জাতীয় দলের দরজা আবার খুলতে চলেছে তরুণ উইকেট রক্ষকের। Bureau report, U J News.